Welcome to Career Wisdom. তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গ পুলিশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে কীভাবে আবেদন করতে হবে, কোন পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, কত ভ্যাকান্সি, আবেদন করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা, বেতন কী বলা হয়েছে, একই সঙ্গে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, সেই সঙ্গে পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in। এখানে আসার পর রিক্রুটমেন্ট ট্যাবে ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশান দেবে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ডেটটা দেওয়া আছে 11/6/2025। বলা হয়েছে engagement of senior legal consultant for Murshidabad Police District on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো বলা হয়েছে notice regarding engagement of senior legal consultant for Murshidabad Police District on contractual basis. এখানে তোমাদের পাশের লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে হবে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে engagement of senior legal consultant in West Bengal Police on contractual basis for Murshidabad Police District. তো এখানে তোমাদের পশ্চিমবঙ্গ পুলিশের অধীন মুর্শিদাবাদ পুলিশ ডিস্ট্রিক্টে তোমাদের সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। প্রতি মাসে তোমাদের এখানে বেতন দেওয়া হবে 40,000 টাকা। এখানে অ্যাপ্লাই করতে গেলে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাদের ভারতীয় নাগরিক হতে হবে। এখানে তোমাদের শূন্যপদ কত রয়েছে বলা হচ্ছে 3টি শূন্যপদ রয়েছে সিনিয়র লিগাল কনসালটেন্ট পোস্টের জন্য, এবং তোমাদের 1 বছরের জন্য রিক্রুটমেন্টটা করা হচ্ছে চুক্তিভিত্তিক, ঠিক আছে। তারপরে তোমাদের বলা হচ্ছে এখানে তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে লতে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। একই সঙ্গে তোমাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের কিন্তু লয়ের ডিগ্রি পেয়ে থাকতে হবে এবং লিগাল প্র্যাকটিশনার হিসাবে তোমাদের রেজিস্টার থাকতে হবে। এছাড়া বলা হচ্ছে যে সমস্ত পিপি বা রিটায়ার পিপি বা এপিপি এবং অ্যাডভোকেটরা গভর্নমেন্ট প্যানেলে কাজ করেছে, ক্রিমিনাল ম্যাটারে লিগাল অ্যাডভাইসের ক্ষেত্রে কাজ করেছে, তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং বয়স হতে হবে এখানে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী 64-র মধ্যে বয়স হতে হবে। এখানে তোমাদের পরপর দেওয়া আছে এই পোস্টে তোমাদের কী কী কাজ করতে হবে সেগুলো তোমরা এখান থেকে দেখে নিও। এখানে তোমাদের বলা হচ্ছে তোমাদের সিলেকশন প্রসেস, তোমাদের এখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু সিলেকশনটা করা হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা জমা নেওয়ার পর স্ক্রুটিনি করা হবে, সেখান থেকে শর্টলিস্ট করা হবে ক্যান্ডিডেটদেরকে এবং তারপরে পার্সোনাল ইন্টারভিউয়ের জন্য রাখা হবে এবং তারপরে তোমাদের সিলেকশনটা করা হবে, ঠিক আছে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমে তোমরা এই ফর্মটা A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। সঙ্গে তোমাদের বলা হয়েছে পয়েন্ট নাম্বার 8, 9, 10, 11, এই সমস্ত পয়েন্টে যে সমস্ত বিষয়গুলো জানতে চাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা করতে হবে। তো এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম এবং এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করতে হবে, ঠিক আছে? স্ক্যান করে পিডিএফ ফাইল তৈরি করবে এবং সেটা তোমাদের মেল করে পাঠাতে হবে এই ইমেল অ্যাড্রেসে। এখানে তোমাদের ইমেল অ্যাড্রেসটা দেওয়া আছে এবং তোমাদের লাস্ট ডেট বলা হচ্ছে 30/6/2025। একই সঙ্গে তোমাদের কিন্তু অফলাইনে হার্ড কপি পাঠাতে হবে to the office of the Superintendent of Police, Murshidabad Police District, ঠিক আছে, ক্যান্টনমেন্ট রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। পিন এখানে দেওয়া আছে, পিনকোডটা, এবং এখানে কিন্তু লাস্ট ডেট 30/6/2025, এর মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাতে হবে, ওকে।